ঈশ্বর মানুষকে ভালোবেসে নিজ পুত্রকে পাঠিয়েছিলেন, আমরা তাকে ক্রুশে দিয়েছি।
আন্তরিক অভিবাদন জগতের উদ্ধারকর্তা প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট ও মধুর নামে। মথিলিখিত সুসমাচার এগারো অধ্যায় ছয় পদে আমরা পড়ি, আর ধন্য সেই ব্যক্তি যে আমাতে বিঘ্নের কারণ না পায়। ঈশ্বর মানুষকে সম্পূর্ণ সৃষ্টির উপরে প্রতিনিধিত্ব ও কর্তৃত্ব করতে নিযুক্ত করেছিলেন, কিন্তু পাপের ফলে মানুষ এই পরম সৌভাগ্য ও আশীর্বাদ থেকে বঞ্চিত হয়েছে। যেখানে মানুষকে এক হওয়া উচিত ছিল, পাপ সেখানে মানুষকে বিভক্ত করেছে ধর্ম ও জাতির আধারে, বর্ণ ও রঙের আধারে, ভাষা ও বৃত্তের আধারে, ধনী ও দরিদ্র, এইরূপ কত প্রকারে মানুষ বিভক্ত হয়ে পড়েছে। এমনকি ঈশ্বর সম্বন্ধেও মানুষ ঠিক একই রকম তাদের চিন্তাধারা বিভক্ত করে রেখেছে। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট সকল মানুষের পাপের জন্য ক্রুশে নিজেকে বলিদান করেছেন ও তাদেরকে উদ্ধার করতে তৃতীয় দিনে মৃত্যুকে জয় করে পুনরুত্থিত হয়েছেন, যেন সকলকে তিনি স্বর্গে নিয়ে যেতে পারেন। তার কাছে ক্ষমা চান ও তাকে বিশ্বাস করে মানুষ অনন্ত জীবন ও পাপের ক্ষমা পেতে পারে। কিন্তু এইরূপ সৌভাগ্যকে মানুষ অস্বীকার করে। সে কারণে প্রভু যীশু খ্রিস্ট বলেছেন, ধন্য সেই ব্যক্তি যে আমাতে বিঘ্নের কারণ পায় না। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন এই বাক্য বুঝে সঠিক নির্ণয় জীবনে গ্রহণ করতে। ধন্যবাদ।
হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজে পাপে নিজে মরেছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি।